আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেক অনেক সহজ একটি রেসিপি শেয়ার করব, ছোট মাছের চচ্চড়ি। একটা প্যানে আমি ছোট মাছ নিয়েছি 250 গ্রামের মতো। এই অবস্থায় চুলার জাল অফ থাকবে। হলুদ গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ উঁচু করে 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, তেল 4 টেবিল চামচের মতো, মরিচ 8 থেকে 10টি, পেঁয়াজ 1 কাপ পরিমাণ, রসুন বাটা 1 চা চামচ। এবার সব কিছু খুব ভালোভাবে মেশাতে হবে। এই কাজটি সময় নিয়ে করতে হবে। আমি একটা আলু আর একটা বেগুন খুব ছোট করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। আবারও খুব ভালোভাবে মেশাতে হবে। যেহেতু রান্নার সময় খুব একটা নাড়াচাড়া করা যায় না, তাই এখনই খুব ভালোভাবে মেশাতে হবে। পানি দিয়েছি 1 কাপের কিছুটা কম। আবারও খুব ভালোভাবে মেশাতে হবে। এবার ঢাকনা দিয়ে চুলার জালটা ধরিয়ে দিব। এবার আলতো হাতে নেড়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। সব কিছু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পানি কিছুটা শুকিয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আবারও খুব আলতো করে নেড়ে দিতে হবে। আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা খুলে পুরো রান্নার কমপ্লিট করতে হবে। যখন এরকম তেল ভেসে উঠবে তখন বুঝবো ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।